মুখের রুচি বা ক্ষুধা কমে গেলে খাবারের প্রতি আগ্রহ ফিরে পেতে কিছু প্রাকৃতিক এবং কার্যকর উপায় অনুসরণ করতে পারেন। আজকের ভিডিওটিতে মুখের রুচি বা ক্ষুধা বাড়ানোর কিছু tips দেওয়া হলো। লেবু এবং আদা। লেবু এবং আদার মিশ্রণ মুখের রুচি বাড়াতে সাহায্য করে। এক চা চামচ আদার রসের সঙ্গে সামান্য লেবুর রস মিশিয়ে খেলে এটি খাবারের রুচি বাড়ায়। খাবারের আগে অল্প পরিমাণ লেবু বা লেবু পানির চুমুক নিলে ক্ষুধা বেড়ে যায়। তেঁতুলের শরবত। তেঁতুলে থাকে প্রাকৃতিক অ্যাসিড, যা মুখের রুচি বাড়াতে সহায়ক। তেঁতুলের শরবত পান করলে খাবারের প্রতি আগ্রহ বাড়ে। জিরার পানীয়। এক চা চামচ জিরা ভেজে গুঁড়ো করে পানির সঙ্গে মিশিয়ে খেলে এটি হজম শক্তি বাড়ায় এবং ক্ষুধা জাগাতে সাহায্য করে। কাঁচা আমের আচার। কাঁচা আমের আচার বা টক জাতীয় খাবার মুখের রুচি বাড়াতে কার্যকর। এতে থাকা অম্লীয়তা ক্ষুধার উদ্রেক ঘটায়। পুদিনা পাতা। পুদিনা পাতা দিয়ে তৈরি শরবত বা সালাদ খেলে এটি মুখের রুচি বাড়ায় এবং হজমে সহায়ক হয়। কালো লবণ এবং গোলমরিচ। খাবারের আগে সামান্য কালো লবণ এবং গোলমরিচের গুঁড়ো মিশিয়ে খেলে এটি রুচি বাড়াতে সাহায্য করে। এটি মুখের স্বাদ পুনরুদ্ধারে কার্যকর। দই। দই হজম ক্ষমতা বাড়ায় এবং ক্ষুধা বাড়াতে সহায়ক। বিশেষ করে টক দই রুচি ফিরিয়ে আনতে পারে। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ ফল। যেসব ফলে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যেমন কমলালেবু, আঙ্গুর বা বেরি জাতীয় ফল, সেগুলো মুখের রুচি ফিরিয়ে আনতে পারে। পর্যাপ্ত পানি পান। অনেক সময় ডিহাইড্রেশন বা পানির অভাবে মুখের রুচি কমে যায়। দিনে পর্যাপ্ত পানি পান করলে ক্ষুধা বাড়ে এবং হজম শক্তি ভালো হয়। হালকা ব্যায়াম। হালকা ব্যায়াম যেমন হাঁটাহাঁটি বা যোগ ব্যায়াম করলে শরীরে মেটাবলিজম বাড়ে এবং ক্ষুধা জাগে। মুখের রুচি বাড়াতে এই উপায়গুলো নিয়মিত চেষ্টা করতে পারেন। এছাড়া যদি দীর্ঘ সময় ধরে মুখের রুচি কম থাকে, তাহলে একজন ভালো ডাক্তারের পরামর্শ নেওয়া ভালো। আজকের মতো এই পর্যন্তই। আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট বক্স জানাতে ভুলবেন না। আমাদের সাথে থাকতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে আমাদের ভিডিও পেতে বেল বাটনটি প্রেস করুন।